কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো অনিয়ম বা অভিযোগ আসে, সে কারণে পাবলিক তাকে আইনের আশ্রয় না দিয়ে, আইনের হাতে তুলে না দিয়ে নিজেরা আইন হাতে তুলে নিয়েছে এবং তাকে প্রচণ্ড রকম বেদম প্রহার করা হয়েছে এবং তাকে চিকিৎসা করা হয়নি, এই কারণে তার মৃত্যু ঘটেছে বলা হচ্ছে। তো আসলে এক্ষেত্রে ইসলামিক শরীয়ত কী বলে? মানে অভিযোগ আসলেই তাকে এই শাস্তি কে প্রদান করবে এবং অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে নানাভাবে নির্যাতন করা, টর্চারিং করা, সেক্ষেত্রে কি বলবেন?
বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিরতির পরে আপনি যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছেন, এটাকে এখন এক ধরনের বলা হয় কি মব নাকি এরকম বলার চেষ্টা করা হচ্ছে।
জি
তো সকল অবস্থাতেই ইসলাম কোনো অবস্থাতেই, এমনকি পিতার হত্যাকারীকেও যদি পুত্ররা সামনে পায় তাহলেও তারা পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে একটা চড়ও দিতে পারে না, এই জন্য তাকে সেটা আইনের আশ্রয় নিতে হয়। তো সুতরাং ইসলামের আইনের আশ্রয় বা দেশের প্রচলিত আইন যেটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক হয় না, সেটা তো আলাদা একটা বিষয়।
জি
কিন্তু কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে নেওয়াটাকে ইসলামও অনুমোদন করে না।
করে না।
কারণ বিচার ব্যবস্থা কোরআন এবং সুন্নাহর যে ফৌজদারি দণ্ডগুলো যেগুলো আছে, এগুলো কিন্তু পাবলিকের জন্য ওপেন নয়। এগুলোর জন্য সরকার এবং ইসলামী বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার অধীনে যে বিচার ব্যবস্থা থাকে, সেই বিচার ব্যবস্থার দায়িত্ব হচ্ছে এটা। এই জন্য কেউ অন্যায় করলে, কেউ অপরাধ করলে, যেগুলো আইনত দণ্ডনীয় যে অপরাধগুলো আছে, যেগুলো শৃঙ্খলা বজায়ের জন্য ইয়ে হয়, সেগুলোকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের কাছেই এটাকে পেশ করতে হবে। আর আপনি যেটা বললেন সেটা কাউকে কারোর সাথে কোনো কারণে,
আমরা দেখেছি সেখানে একজন মাদ্রাসার ওস্তাদকে এভাবে নির্যাতন করে তাকে হত্যা করে ফেলা হয়েছে, বিষয়টি
এটা তো চরম অন্যায় হয়েছে এবং তাকে তারা যারা করছে তারা প্রত্যেকেই হত্যাকারী হিসেবে, তারা প্রত্যেকেই হত্যাকারী হিসেবে বিবেচিত হবে।
বিবেচিত।
তো আমি জানি না আমাদের দেশের আইনে তার বিচারের বিচারে কোন দিকে যাবে, কোন কী হবে। তবে এই ধরনের যারা মানে একসাথে হোক, একজন হোক, একজন আরেককে যদি হত্যা করে, তাহলে ইসলামের আইনে তো তাদের প্রত্যেকেই তারা হত্যা হত্যার সাথে জড়িত হিসেবে তাদের শাস্তি সেভাবে বলা আছে, সেভাবে তার বিচার।
আমরা
এক কথায় আপনার যে ইসলামও আইন নিজের হাতে তুলে নিয়ে কোনো অন্যায়কারী ব্যক্তিকেও, সে অন্যায়টা যে পর্যায়েরই হোক, তার বিচার নিজেরা করতে পারে না। যথাযথ কর্তৃপক্ষ, সরকার বা রাষ্ট্র, রাষ্ট্রের আদালত, আইন আদালত যেগুলো আছে, সেখানে বিচার প্রার্থনা করতে হবে, সেখানে অভিযোগ দায়ের করতে হবে। নিজেরা কোনো অবস্থাতেই বিচার নিজেদের হাতে তুলে নিতে পারে না। এটা যতই তারা যতই থাকুক, এটা তারাও হত্যাকারী হিসেবে, তারাও নির্যাতনকারী হিসেবে চিহ্নিত হবে। ইসলামও তাই হবে, ইসলামের দৃষ্টি।
জি, তবে এরকম কোনো বিষয় কি এমন আছে? আমরা দেখেছি যে এটি যেমন হয় যে আমরা বলছি যে আইনের আশ্রয় আইনের হাতে তুলে দিতে হবে, কিন্তু পরিপূর্ণ ব্যবস্থাটা যদি এমন হয় যে সম্পূর্ণই তারা ন্যায়বিরোধী না ন্যায়ভ্রষ্ট, কিংবা তারা ফ্যাসিস্টের সহযোগী, কিংবা তারা সবসময় ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়ে অনেক অন্যায় করার পর তার হাতে তুলে দিলে তাদেরকে তারা টাকার বিনিময়ে তাকে ছাড় করে দিচ্ছে, টাকার বিনিময়ে তাকে পার করে দিচ্ছে এবং তাকে অপরাধীকে আড়াল করার চেষ্টা করছে।
এগুলো সবই আরাম। মানে অপরাধীকে আমি বলছি, না না, অপরাধীকে আইনের হাতে তুলে না দিয়ে উৎকোচ, ঘুষ, অবৈধ সুযোগ সুবিধার মাধ্যমে তাদেরকে পার করে দেওয়া, তাদেরকে আড়াল করে রাখা, এগুলো সুস্পষ্ট হারাম।
এ সকল ক্ষেত্রে কোনো ভিন্ন চিন্তা আসতে পারে কি?
এটাও এক ধরনের জুলুম বা জুলুমের সহযোগী।
জি
মানে অপরাধীকে আইনের হাতে তুলে না দিয়ে তাকে পাশ কাটানো, তাকে বাঁচিয়ে রাখা এবং তাকে সেখান থেকে না করা, এটাও মানে অন্যায়ের সহায়কও অন্যায়কারী। অন্যায়কে যে সহায়তা করে সেটাও কি, সেও অন্যায়কারী। সুতরাং এরাও অন্যায়কারী যারা অপরাধীকে তারা যে কোনো কিছুর বিনিময়ে তারা অপরাধীকে পার করে দেয়, বিচারের আওতা থেকে তাদেরকে মুক্ত করে দেয় এবং বিচারের আওতা তাদেরকে ফ্রি করে দেয়। এই ব্যবস্থা যারা করে তারা সমান অপরাধী, তারাও অনেক বড় অপরাধী। এই জন্য সবসময় জালিমের সহায়ক ও জালিম, এগুলো স্পষ্টভাবেই সবখানে বলা আছে।
জি।